আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের কাছে এরকম একটা ব্লগ শেয়ার করব। ব্লগটা হচ্ছে যে আমরা তো সকাল থেকে দুপুর পর্যন্ত কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু দুপুরের পর মানে বিকেলবেলা থেকে কি করি সেটা কিন্তু কেউ দেখে না। তো সেটাই ভাবলাম যে তোমাদের সাথে আজকে আমি বিকেলের পর থেকে রাত্রি পর্যন্ত কি কী করছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিয়ে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে এখনও মানে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আমার বিকেলটা প্রথমেই শুরু হয় কিন্তু এক কাপ চা দিয়ে। আমি দুপুরবেলা একটুখানি ঘুম থেকে উঠলেই কিন্তু আমি বিকেলবেলা আগে চা খাই, কারণ জানি না কেন ঘুমটা না হলে ছাড়তে চায় না। আর আমার চায়ের নেশাটা কিন্তু বরাবর তোমাদের সাথে কিন্তু প্রত্যেকটা ব্লগেই কিন্তু আমি শেয়ার করি যে আমার একটা চায়ের নেশা আছে। তো বিকেলবেলা চাটা খেয়ে নিচ্ছি, জানালার দিকে বসে বসে দেখছি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি পড়লে না আমার আবার কি একটু খিদে খিদে পাই। তো সন্ধেবেলা ভাবছিলাম কি বানাবো কি বানাবো কি বানাবো। তো তারপরে কিন্তু ফোনটাও ঘাঁটছিলাম, ফোনটা ঘাঁটতে ঘাঁটতে এই যে একটা প্যাটিস করা মানে ভেজ প্যাটিস দেখাচ্ছিলো। তো আমি ভাবছি যে এখন আমি আলু সিদ্ধ করতে গেলে সেটাকে মশলা আলু বানাতে গিয়ে কিন্তু আমার অনেকটা লেট হয়ে যাবে। তারপরে কিন্তু আমার ঘরের কাজও আছে, তারপরে আমার পড়ানো আছে, এইসবগুলো চিন্তাভাবনা করতে করতে তারপরে ভাবলাম যে ফ্রিজে যেহেতু ডিম আছে তো সেই ডিমটা দিয়েই কিন্তু আমি আজকে মানে প্যাটিসটা বানাবো। তো যেই ভাবা সেই কাজ, তো লেগে পড়েছি কাজে। তো প্রথমে চাটা খেয়ে নিয়ে ময়দাটা মেখে নিলাম ভালো করে। আর সরি, এটা না ময়দা ছিল না, এটা ছিল আটা, কারণ ময়দাটা শেষ হয়ে গেছিলো আর আটাটা ছিল, তাই আটাটা দিয়েই ভাবলাম বানিয়ে ফেলি। তো ময়দাটা মেখে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু একটা কর্নফ্লাওয়ারের মানে ব্যাটার তৈরি করে নিয়েছি ছোটো অল্প একটুখানি, তো সাদা তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকেও সাইডে রেখে দিয়েছি। এখন যে পুরটা রেডি করছি ডিম দিয়ে, ডিম, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, একটু মশলা দিয়ে মানে গুঁড়ো মশলা দিয়ে ডিমের পুরটা আমি রেডি করে নেব। আর কদিন এত গরম ছিল যে রান্নার কাছে থাকতেই ইচ্ছা করছিল না, শুধু রান্নাটুকুটা করে বেরিয়ে আসতে পারলেই যেন বাঁচা যায়। এই এই গরমে যে অন্য কিছু বানিয়ে খাওয়া দাওয়া সেসব ব্যাপার কিন্তু আমার কাছে একদমই ছিল না। আর যেই একটু ঠান্ডা হয়েছে বৃষ্টি পড়ে, আমার কিন্তু খাওয়া দাওয়ার ধুম পড়ে গেছে।
কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে আমি একটা ওয়াল পেন্টিং করেছি, আর ওখানে আমি তোমাদের সাথে বলেছি যে এই ভিডিওটা যদি আমি একটু খুব মানে বেশি ভালোবাসা পাই তাহলে কিন্তু আমি আমার বাকি যে দেওয়ালগুলোর কর্নারগুলো আছে সেগুলো কিন্তু আমি পেন্টিং করব। তো সত্যি কথা বলতে এতটা কমেন্ট করেছে, এতজন ভালোবেসেছে ভিডিওটা, আমি একদমই আশা করিনি তোমাদের কাছ থেকে। তো আমার না খুবই ভালো লেগেছে আর আমি খুবই আনন্দ যে আমাকে আর একটা চান্স দিচ্ছে সবাই, যে আমার যে ভিউয়ার্সরা আছে তারা কিন্তু আমাকে আরও চান্স দিচ্ছে আমি যাতে এই কাজগুলো কিন্তু আরও ভালোভাবে করতে পারি। তো সেরকম ভিডিও কিন্তু নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে আমার যে ওয়াল পেন্টিং আছে বা ওয়ালের যে কাজগুলো টুকটাক আমি কিন্তু করব। আর এই ভিডিওতে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে আমি তাদের নামগুলো একটু নিতে চাই। তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো আবার ওই ভিডিওটা, তাহলে কিন্তু আমাকে আবার কমেন্ট করতে পারো। তো আমাকে কমেন্ট করেছে একটা হচ্ছে B S B one nine double eight আপু। তো আপুটা কমেন্ট করেছে যে আপু আপনার ভিডিওটা আজকে প্রথমবার দেখলাম, তো খুব ভালো লেগেছে। তো তাদের ঘরে বলবো যারা যারা আমার এই ভিডিওটা দেখেছো, যারা আমাকে কমেন্ট করেছো তাদের ঘরে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাকেও কিন্তু খুব মানে খুব ভালোবাসা এবং তুমি আরও ভালো ভালো কাজ করো, আমার কাছে এই দোয়া রইল। আর একটা আপু কমেন্ট করেছে নুসরাত সোহাগ বলে, তো লিখেছে যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তো thank you আপু। আর একটা আপু কমেন্ট করেছে যে সোমা সেন লাইফস্টাইল, খুব সুন্দর হাতের কাজ তোমার, খুব সুন্দর আঁকলে, তো thank you, অসংখ্য ধন্যবাদ। আর আমি খুব ভালো একটা আঁকতে পারি আমি জানতাম না, কিন্তু তোমরা যে কমেন্ট করেছো না আমার ভীষণ ভালো লেগেছে, আমি আরও মোটিভেট হয়েছি। তো যাই হোক, কমেন্ট পড়া শেষ। এবার মানে প্যাটিসগুলোও তো তৈরি করে নিয়েছি, তোমরা তো দেখলেই কেমন করে তৈরি করেছি, আর সবাই মিলে কিন্তু এনজয় করেছি, খুব ভালো হয়েছিল। একদম দোকানের মতন বলবো না, যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি, অনেক ভুল ত্রুটি করেছি, তো ভালো হয়েছে। তোমরাও যদি আমার মতন এরকম পদ্ধতিতে বানাও কিন্তু খুবই ভালো লাগবে। তারপরে বাড়ির সমস্ত টুকিটাকি কাজগুলো করে নিয়ে এখন চলে এসেছি সন্ধেবেলায় পড়াতে। তো এই পড়াতে বসে না আমার ভীষণভাবে আজকে একটু মনটাও খারাপ হচ্ছিলো যে আমরা কত সুন্দর স্কুল লাইফটা কাটিয়েছি, আর সে স্কুল লাইফটাকে না ভীষণভাবে মিস করছি। আর কারা কারা আমার মতন আছো যে স্কুল লাইফটাকে এখনও মিস করো, স্কুলের ফ্রেন্ডসদের ঘরে মিস করো, আর অনেক অনেক কথাগুলো মানে একা যখন থাকো কিন্তু মনে পড়ে, তারপরে যে কষ্টটা হয় কার কার হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আমার সত্যি কথা বলতে না ভীষণভাবে ওই বন্ধুগুলোকে মনে পড়ে যারা আমাদের একটা একটা দল করা ছিল, সেই ইলেভেন টুয়েলভের ক্লাসগুলোর এক একটা মানে দল করা ছিল যে এটা আমাদের দলের বন্ধু, এরকম একটা ভাব সবসময় যেখানে যেতাম এক মানে একটা জোট বেঁধে যেতাম, সে জিনিসগুলো না এখন খুব মিস করি। আর আমার কাছে যারা পড়তে আসে না আমি তাদের ঘরে সবসময় বলি যে স্কুল লাইফটাকে স্কুল লাইফের মতন এনজয় কর, আদার্স কোনো উল্টো পাল্টা চিন্তা ভাবনা মাথার মধ্যে না নিয়ে এসে না স্কুল লাইফটাকে এনজয় কর, পরে কিন্তু এটাকে নিয়ে আফসোস করবি, যেমন আমি করি। ওদের ঘরে আমি এটাই শেখাই জানো তো।
তো তবুও এখন ওদের সাথে দু আড়াই ঘন্টা যখন যতক্ষণ পড়াই তাদের ওদের সাথে কিন্তু সন্ধ্যাবেলাটা আমার ভীষণভাবেই কেটে যায়, বুঝতেই পারি না যে দু আড়াই ঘন্টা কীভাবে কেটে গেল। তো যাই হোক, পড়াশোনা ওদের ঘরে পড়িয়ে আমি চলে এসেছি এখন নিচের ঘরে ছেলের ব্যাগটা গুছিয়ে রাখছি। কালকে ওর স্কুল আছে যেহেতু, সকাল সকাল অনেক কাজ থেকে ব্যাগটা গোছানোর টাইম পাবো কি না পাবো, তাই ভাবলাম ওর ডায়েরিটা দেখে রুটিন অনুযায়ী বইগুলো ভরে রাখি। তারপরে এখন ঘরগুলো একটু পরিষ্কার করে নেবো, কারণ দিনের বেলা না একদমই আমার টাইম হচ্ছে না, কেন জানি না সমস্ত দিক থেকে না মিলেমিশে যেন আমি একদম জগা খিচুড়ি হয়ে যাচ্ছে আমার। এই ভিডিওটা না সে যখন বৃষ্টি পড়ছিল তখন সেই দিনকার ভিডিও, তো ভিডিওটা আপলোড করতেও কিন্তু আমি ল্যাদ খেয়ে গেছি, কারণ যখন ভিডিও করার মন হয় তখন কিন্তু মানে সব রকম তৈরি থাকে না, আবার যখন সব কিছু তৈরি থাকে তারপরেও কিন্তু মনটা সাথ দেয় না, ভিডিও করতে ইচ্ছা করে না, গা লাগে না। তো এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আমার, মানে ল্যাদ খাওয়ার অভ্যাস হয়ে গেছে কেন জানি না। তাও চেষ্টা করছি রেগুলার হয়ে হয়ে যাওয়ার। তো এখন জামা কাপড় মানে ছেলের ব্যাগটা গুছিয়ে এখন কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিয়ে এখন এই যে আমাদের যে দেওয়াল আলমারিটা আছে না ওটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর সেই সময় করেছে আমার দিদি ভিডিও কল, তো ওদের সাথে বকতে বকতে আমি বুঝতেই পারিনি যে আমার ক্যামেরার পজিশানটা কেমনভাবে আছে না আছে। তো ক্যামেরার মানে পজিশানটা এতটাই খারাপ ছিল যে ভিডিওটা কিন্তু খুব খারাপ করে দিয়েছে। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, পরের বার থেকে খেয়াল রাখবো যেন এই ছোটো ছোটো ভুলগুলো যেন না হয়। আর এই ছোটোখাটো ভুলগুলোই কিন্তু একটা ভিডিওকে খারাপ করে দিতে পারে, তো আমি এটা খুব ভালো করেই জানি, কিন্তু ভেবেছিলাম শেয়ার করব না, তারপরে ভাবলাম যে না, যেহেতু শেয়ার করছি বাকিগুলো এগুলো কিন্তু একটু শেয়ার করে দিই। তো নতুন করে না আমি এখানে একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়ে রেখেছি, তো কাপের মধ্যে আর বালির মধ্যে যে পাথরগুলো থাকে না সেই পাথরগুলো দিয়ে এটার মধ্যে জল দিয়ে মানি প্ল্যান্টটা রেখেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লেগে যায় অবশ্যই একটা কমেন্ট করতে পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো। আর তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করো, যদি আমার পরবর্তী ভিডিওতে তোমাদের নামগুলো নেওয়ার চেষ্টা করব।